নমস্কার। এক যাত্রায় পৃথক ফল। আমি আজকে আপনাদের যে ঘটনার উল্লেখ করব তার থেকে বোধহয় প্রকৃষ্ট উদাহরণ আর হতে পারে না, এবং সেটা করছে শেক্সপিয়ার সরণি থানা। আপনাদের আমি আগে ঘটনাটা, প্রথম ঘটনাটা ন্যারেট করি। সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে কালনা পুরসভার চেয়ারম্যানের কাছে পাঁচ লক্ষ টাকা চাওয়া হয়েছিল। ফলে সেই অভিযোগে হুগলি থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয় এবং এই তিনজনই এমএলএ হোস্টেলে এসেছিলেন এবং এমএলএ হোস্টেল থেকেই তাদের তিনজনকে গ্রেপ্তার করা হয়। বা এখনো পর্যন্ত পুলিশি তদন্তে যা উঠে এসেছে যে এই তিনজন এমএলএ হোস্টেল, এই যে আর কি এরা এমএলএ হোস্টেলে ছিলেন, তখন এমএলএ হোস্টেলে থাকতে গেলে তো কোনো এমএলএ এর সুপারিশের প্রয়োজন হয়। তো কোচবিহার দক্ষিণের বিজেপির যিনি এমএলএ নিখিল রঞ্জন দে, তার সুপারিশ নিয়ে, সুপারিশপত্র নিয়েই এরা ঘর বুক করেছিলেন। তো শেক্সপিয়ার সরণি থানা ইতিমধ্যে তাকে ডেকে পাঠিয়েছে, মেল করেছে, তাকে জিজ্ঞাসাবাদ করবে বলে। এখনো পর্যন্ত যদিও তিনি বলেছেন যে তাই তিনি এই চিঠি দেননি, সে তো তদন্তে প্রমাণিত হবে। তাহলে এখনো পর্যন্ত মোদ্দা যেটা দাঁড়িয়েছে এই তদন্তে, যে হুগলি থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে তোলাবাজির অভিযোগ, কালনা পুরপ্রধান তিনি তার কাছ থেকে পাঁচ লাখ টাকা চাওয়া হয়েছিল, তিনি পুলিশে অভিযোগ দায়ের করেছেন, তিনজন গ্রেপ্তার হয়েছে এবং যার নামে এই এমএলএ হোস্টেলের ঘর বুক করা হয়েছে সেই বিজেপির বিধায়ককে ডেকে পাঠানো হয়েছে। এছাড়া বিধানসভার স্পিকার তিনি যে এমএলএ হোস্টেলের সুপার, তাকেও একটা চিঠি পাঠিয়েছেন এবং পুরো ঘটনা তিনি জানতে চাইছেন। দেখুন, এ পর্যন্ত তো কিছু বলার নেই, কারণ এটা তো তদন্তেরই আওতায় নিঃসন্দেহে। কারণ নাম করে কেউ তোলাবাজি করবে, অভিযোগ দায়ের হবে, সেখানে পুলিশের কাছে শুধুমাত্র তো অভিযোগ না, তথ্য প্রমাণ থাকলে তারা গ্রেপ্তার হবেই। এবং সেখানে বিজেপির এমএলএ কি রোল, সেটাও তদন্তের আওতায় আসা উচিত। এটা তো আমি এখন পর্যন্ত যেটা বললাম আইনের শাসনের কথা বললাম, যে আইনের শাসন যদি থাকে তাহলে তো তাই হবে। এবার আপনাদের আমি চলুন দ্বিতীয় ঘটনাটার কথা বলি। এই ঘটনাটা হয়েছিল সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, এই যে আজকে হচ্ছে আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, আপনি একটুখানি ব্যাক করে যান, সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, এটাও কিন্তু শেক্সপিয়ার সরণি থানায়, এটাও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে টাকা তোলার অভিযোগ। এবার এই যে টাকা তোলার এই অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে করা হয়েছিল আমাদের কলকাতা পুরসভার যে মেয়র তার ওএসডি কালীচরণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে ক্যামাক স্ট্রিটের অয়ন ঘোষ দস্তিদার তিনি অভিযোগ দায়ের করেছিলেন শেক্সপিয়ার সরণি থানায়। সেই শেক্সপিয়ার সরণি থানায় সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তোলাবাজির অভিযোগ। কালনা প্রথম ক্ষেত্রে কালনা পুরসভার চেয়ারম্যান অভিযোগ দায়ের করেছেন, কিন্তু আগেরটা যেটা সাতাশে সেপ্টেম্বর হয়েছিল সেটা অভিযোগ দায়ের করেছিলেন অভিষেক বা অভিযোগ দায়ের করা হয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্যামাক স্ট্রিটের অফিস থেকেই। এবার ডিসেম্বর মাসের যে অভিযোগ যে বিজেপি বিধায়ক বা অন্যদের যাদের গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ কিন্তু নড়ে চড়ে বসেছে, শেক্সপিয়ার সরণি থানা তদন্ত শুরু করেছে। কিন্তু আগেরটা ওই সেপ্টেম্বর মাসে যেটা হলো, কেউ কিন্তু কোনো স্পিকটি নট, কি লালবাজার কি শেক্সপিয়ার সরণি থানা, এত বড় একটা অভিযোগের পরেও কিন্তু কোনো পুলিশি তদন্ত এক ফোঁটা এগোয়নি। একবারের জন্য মেয়রের যিনি ওএসডি আছেন তাকে কিন্তু পুলিশ তলব করেনি। এই ঘটনার পর যখন মেয়রকে জিজ্ঞেস করা হয়েছিল তখন মেয়র পত্রপাঠ এটাকে নাকচ করে দিয়েছিলেন এবং তার যুক্তি ছিল যে তাহলে তাকে বলা হলো না কেন, তাহলে তিনি বিভাগীয় তদন্ত করতেন এবং যার কোনো অভিযোগের ভিত্তি নেই সেটা নিয়ে তিনি কথা বলবেন কি করে। অভিযোগটা তোলাবাজির, এক সাংসদ এবং তৃণমূলের সাধারণ সম্পাদকের নাম করে তোলাবাজি, অভিযোগ হচ্ছে থানায় তোলাবাজি, সেখানে এখানে মেয়রের কি রোল, উনি কি করবেন? সে তো পরের ধাপ, যে কলকাতা পুরসভার নাম যদি থাকে, কলকাতা পুরসভার নাম যদি থাকে সেটা তো বিভাগীয় তদন্ত তার পরের ধাপ, কিন্তু আগে তো পুলিশই তদন্ত করবে। কোনো জায়গায় কিন্তু পুলিশের কোনো তদন্ত হয়নি এবং তারপরেও মেয়রের ওএসডি কিন্তু বহাল তবিয়াতেই কাজ করে যাচ্ছেন। একদিনের জন্য কিন্তু তাকে কোনো শোকজ করা হয়েছে সে কথাটাও কিন্তু শোনানো হয়নি। তাহলে আমি যে প্রথমে বললাম যে আইনের শাসন প্রতিষ্ঠা করতে গেলে তো ঠিক আছে যে শেক্সপিয়ার সরণি থানা বিজেপি বিধায়ককে ডাকবেন, কিন্তু এই ক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে কি শাসকের আইন, আইনের শাসন কোথায় কোথায় চলবে সেটা কি শাসকের ঠিক করে দেখানো পথে চলবে? এই উদাহরণটা কিন্তু আজকে সব থেকে বেশি করে আমাদের সামনে উঠে আসছে। যা প্রশ্ন, এর প্রশ্ন কিন্তু পুলিশকে দিতে হবে, এর প্রশ্ন কিন্তু শাসক দলকে দিতে হবে যে পুলিশ কোনো জায়গায় মনে করবে, পুলিশ কোনো জায়গায় মনে করবে না, কিন্তু গ্র্যাভিটি কিন্তু কোনো অংশে কম নয়। আগেরটা যদি প্রথম আর কি ডিসেম্বর মাসের অভিযোগটা যদি কালনার পুরপ্রধান করে থাকে, তা প্রথম অভিযোগটা তো একদম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাতে হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা ছাড়া তার ক্যামাক স্ট্রিটের অফিস তো কোনো অভিযোগ দায়ের করতে পারে না। তাহলে এই সরকার দুর্নীতির বিরুদ্ধে কতটা তৎপর?
আজকে তৃণমূল সরকারের বিরুদ্ধে বা তৃণমূল দলের বিরুদ্ধে প্রধান যেটা অভিযোগ সেটা হচ্ছে দুর্নীতি, নানাবিধ দুর্নীতি। সেই দুর্নীতির এখন যদি আমি হিসাব করতে বসি সারাটা দিন চলে যাবে। দুর্নীতির যে এত বহু মুখ হতে পারে সেটার কিন্তু কোনো আর কি সীমা নেই, সেটার শেষ নেই। যখন আমরা এই প্রতিবেদন করছি তখনই শিক্ষা দুর্নীতির এক সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়েছে এবং দেখা যাচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায় কতভাবে দুর্নীতির টাকা সাইফন করেছিলেন, বিভিন্ন প্রমোটিং সংস্থায় টাকা রাখতেন, সেখানে ফ্ল্যাটের নাম করে ফ্ল্যাট কিনতেন না। তা নানাবিধ কিন্তু যে সমস্ত দুর্নীতির প্রমাণ ইডি দাখিল করেছে এবং সেখানে যে সরকারি আধিকারিকরা আছে তাদের নামে এখনো পর্যন্ত কিন্তু প্রসিডিং শুরু করা যাচ্ছে না, কারণ রাজ্য সরকার অনুমতি দিচ্ছে না। তাহলে দুর্নীতির বিরুদ্ধে একদিকে সরকার সবসময় বলছে জিরো টলারেন্স, অন্যদিকে দুর্নীতিতে সরকারি আধিকারিকরা যুক্ত হলে তাদের বিরুদ্ধে সরকারের তরফ থেকে পারমিশন দেওয়া হচ্ছে না চার্জশিট ফ্রেম করার। আবার একইভাবে দুর্নীতিতে আমরা যদি দেখি যে মেয়রের ওএসডির বিরুদ্ধে অভিযোগ ওঠে এবং যে যে সে নয়, সে অভিযোগটা করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে না জানিয়ে তো তার তার অফিসের কোনো কর্মী অভিযোগ জানাতে পারেন না মেয়রের ওএসডির বিরুদ্ধে, ভাবাই ভাবাই যায় না। তাহলে অ্যাটল দুর্নীতির বিরুদ্ধে যারা জিরো টলারেন্স জিরো টলারেন্স বলে লাফায়, চিৎকার করে, তারা অ্যাটল কি জিরো টলারেন্স? আমি যে এই ঘটনাগুলো যে তুলে ধরলাম যে এক যাত্রায় পৃথক ফল, তাহলে তৃণমূল কংগ্রেসকে সত্যিই চায় দুর্নীতিটা দূর হোক? আজকে বছর শেষে আর আমি কিন্তু এই প্রশ্নটাই রেখে গেলাম যে নতুন বছর, অনেকে তো বলছে তৃণমূল কংগ্রেসের নাকি ভোল বদল হবে, তৃণমূল কংগ্রেস নাকি নতুন রূপে আসবে, আর কি উন্নততর বামফ্রন্টের কথা যেরকম বলা হয়েছিল এটাও আর একটা উন্নততর তৃণমূল সেরকম ব্যাপার আর কি। কিন্তু দেখুন, তৃণমূলের কি সাংগঠনিক রদবদল হলো তাতে সাধারণ মানুষের কিছু এসে যায় না। তাদের তাদের দল দল থাকলে সাংগঠনিক রদবদল হবে, কেউ ভালো কাজ করলে সে থাকবে, যে খারাপ কাজ করলে সে বাদ যাবে। কিন্তু মূল বাংলার মানুষের কাছে যেটা এসে যায় সেটা হচ্ছে এই যে দুর্নীতির সাগরে যারা ডুব দিচ্ছে তার থেকে কি পরিত্রাণ আছে? আপাতত যে উদাহরণটা আপনাদের সামনে আমি রাখলাম, এখনো পর্যন্ত কিন্তু আর কি বোঝাই যাচ্ছে জিরো টলারেন্স মুখে বললেও তৃণমূল কংগ্রেস এই শেক্সপিয়ার সরণি থানা যদি এই নিখিল রঞ্জনকে ডাকছে, এরপরেও যদি মেয়রের ওএসডিকে না ডাকে, এখনো পর্যন্ত সেপ্টেম্বর থেকে ডিসেম্বর শেষ, ডাকার কোনো রকম এখনো পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে না যে ডেকেছে। ফলে বোঝাই যাচ্ছে যে নতুন দু হাজার পঁচিশেও এভাবেই চলছে, এভাবেই চলবে। আইনের শাসক নয়, শাসন নয়, শাসকের আইন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।